তো এইবার শুনুন, রসিকতার মধ্যে হরিকথা প্রচার করতে হবে। রসের প্রয়োজন আছে না? হ্যাঁ, এক চাপা খালি কানলে কাজ হবে, আর এক চাপা খালি রাগ করলে কাজ হবে? তাহলে সব কিছু হরিকথা হচ্ছে নবরসের কথা। হরিকথা কি? কখনো হাসবে, কখনো কাঁদবে, কখনো আনন্দ করবে, কখনো নৃত্য করবে, এইটার নামই হরিকথা। এটাই হরিনামের রস, এটাই হরিনামের প্রেম। মহাপ্রভুর অষ্ট সাত্ত্বিক প্রেমের বিকার যাহা, হরিকথাই তাহা, ওই ভাবই তাহা। কখনো হাসবে, কখনো কাঁদবে, কখনো নাচবে, এটাই তো অষ্টসাত্ত্বিক। কখনো কম্পিত হবে, এটাই তো অষ্টসাত্ত্বিক ভাবের বিকার, তাই তো? রাধে রাধে। এইবার অর্জুন মনে মনে চিন্তা করছে, খাইছে বেকায়দায় পড়ছি তো, আমি ক্ষত্রিয়র ছেলে, আমার কি মুসিবাড়ি খাওয়া চলে? চলে নাকি? বলেন, কুলীন ব্রাহ্মণের ছেলে, সে যদি নমবাড়ি খাওয়া কি চলে? এই নমবাড়ি খাওয়া চলে? কথা বলে না। আপনারা সবাই কি ব্রাহ্মণ নাকি? হ্যাঁ না বাউন? ব্রাহ্মণ দেরি আছে, বাউন ব্রাহ্মণ দেরি আছে, এত সহজ নয়। এই আপনাদের সাতক্ষীরে একটা ঘটনা আছে, যদি খালি ওই দিন আমি থাকতাম, গোপাল বাবাজিকে অপমান করেছে এই কতগুলো শয়তানের দল দল বাই দিয়ে ওরকম একজন পরম বৈষ্ণবকে ডাইকে নিয়ে তাকে কথা বলার পর্যন্ত সুযোগ করে দেয়নি, আর ওইগুলোকে মধ্যে মাথায় নিয়ে নাচবো তাই ভাবছেন নাকি? ওই বৈষ্ণবকে অপমান করবে আর আপনারা ওইগুলোর পা ধুয়ে খাবেন। এই পা ধুয়ে খাওয়া বন্ধ করেন ওই শয়তানগুলো। গোপাল বাবাজির মতো লোক চেনেন না? একজন সরল মানুষ, তার মতো ব্যক্তিকে ওই দুরাচারের চণ্ডালের জাতে তার মতো বৈষ্ণবকে অপমান করে, এইটা আপনারা মেনে নিলেও আমি কোনোদিন মেনে নেব না। গায়ে রক্ত থাকতে আপনারা মেনে নেবার পারেন নাকি? আপনাদের বৈষ্ণব সমাজ কি কি হয়ে গেছে? বৈষ্ণব সমাজের কি একেবারে নষ্ট হয়ে গেছেন নাকি? একটু ঝাঁকি দিয়ে দাঁড়াতে হয়, মনে নেই আস্তিক মুনির কথা? সর্পরে বলছে কাউরে কামড়াস না, সাপের অবস্থা ঘাই মারতে মারতে শেষ। আস্তিক মুনি যখন ফেরছে দেখে সাপ এখন লড়তেও পারে না। কয় বাবা তোর এই অবস্থা কেন? কয় আপনি যে কামড়াতি না করছেন। কে হারামজাদা, কামড়াতি না করছি তোর কি একটু ফুস করতে না করছি নাকি? তো মাঝে মাঝে একটু ফুস করা শিখেন, নাইলে মায়ের খেতে খেতে মরে যাবেন, বুঝেন নাই? কে বলছেন রমেশকে ফুস করা আসবে না? মহাপ্রভু পর্যন্ত চাঁদ কাজীকে দলন করবার জন্য মশাল মিছিল করেনি? এই মহাপ্রভু সুদর্শন চক্রকে ডাকেনি?
নিতাইয়ে চাঁদের কপাল যখন কেটে দিল কাদা মেরে, ডাকেনি? কেন ডেকেছিল? অর্থাৎ যখন যেমন তখন তেমন। দুজন কবি দুটো কথা লিখেছে। এক কবি লিখেছে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলির তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। ইনি কে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল বিদ্রোহী কবি, জাতীয় কবি, তিনি বললেন কি, বলবীর উন্নত মমশির। এখন কোনটা মানবে আর কোনটা ত্যাগ করবে? হ্যাঁ, কোনোটা ত্যাগ হবে না, তাহলে দুটোই মানতে হবে। তাহলে দুটো কথা কোন জায়গা মানবে? সাধুগুরু বৈষ্ণবের কাছে যখন যাবে তখন রবীন্দ্রনাথের কথা মানবে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আর যখন মারামারি বাঁধবে, স্বধর্মকে রক্ষা করা আসবে, তখন ওই মাথা পাইতে দিলে মাথা থাকবে না নে, বোঝো না? তখন লাঠি ছুটা যা বাবা তাই নিয়ে ঝাঁকিয়ে পড়বা, আগে ওইটারে বানাইয়ে তারপর নিজে ধর্ম রক্ষা করবা। একটা বাংলাদেশকে রক্ষা করার জন্য যদি হিন্দু মুসলমান সবাই ঝাঁপিয়ে পড়তে পারে, নারী পুরুষ পর্যন্ত ঝাঁপিয়ে পড়েছিল, আর তোমার ধর্মকে রক্ষা করার জন্য তুমি লাঠি হাতে নিতে পারবে না, কেমন সাধু হয়ে যায়? আলসার দল, যারা নিজের ধর্মকে রক্ষা করবার জন্য বিক্রম দেখাতে পারে না, ওরা হচ্ছে অলস আলসা। ওদের দ্বারা সমাজের এবং জাতির কোনো উন্নতি হবে না। কি রাগ করছেন না কি কর্তারা? না বিচার করে দেখুন আমি কি বলছি। তো অর্জুন বিপাকে পড়ে গেছে, খাবো না খাবো। এখন আমি তো ক্ষত্রিয়র ছেলে, মুসি বাড়ি খাওয়া। তাই এবার চিন্তা করছে যদি আমার বাড়ি না যায় ওর, তাহলে তো কৃষ্ণের কথা রক্ষা পায় না। তো এখন এদিক ওদিক তাকাচ্ছে, এখন বলছে তাই কি করা যায়, স্নানটা তো সারিয়ে এসি, খাই খাবানে না খাই না খাবানে, আমি স্নানটা সারিয়ে এসি। তো চামড়ার একটা বাটিতে তৈল দিয়েছে। সনাতন ধর্মে আগে বিধান ছিল স্নানের আগে তৈল মর্দন করা, সর্ষের তেল। আর এখন তো আমাদের আগের ভালো একটু পেট হইলে পরে গোসাইরে পেটটা বাড়ি করে দিত, রাতের বেলা তেল ডলে দিত 4-5 জন বিধবা মহিলারা। এরকম আছে না? বাড়ি রস পাইছে দি বুড়ে, বুড়ে দি জম্বের রস পাইছে, কি সুন্দর আসতেছে রে বাবা, এ অগসে বেশি রস পাইছে। তো এইবার শুনুন একটু কথা বলছি। তো এখন ওই চামড়ার বাটিতে তেল এনে দিয়েছে। এখন অর্জুন মনে এই চামড়ার বাটির তেল কি গায়ে দেওয়া যায়? না দিয়েও যায় কেউ, তাই এদিক ওদিক তাকায়, কেউ আবার না দেখে, একটু গায়ে তাড়াতাড়ি একটু দেশে। মনে মনে ভাবছে পুকুর তো ভালো পুকুর, চামড়ার বাটির তৈল নয় গায়ে মাখাইছি, পুকুর তো পরিষ্কার আছে, স্নান করলে সব শেষ। বলছে রোহিদাস আমি যে একটু স্নান করবো, কই একটু নিচে নামিয়ে দেখেন ওখানে কুয়ো আছে, ওইখানে ভালো জল আছে, ওর সে ভালো জল আর আমার কাছে কোথাও নাই।
যখনই গেছে ওরে বাবা, যাই দেখে এত বড় বড় পোক একবার ওঠে আর একবার ডুবে। এখন একটু তাকাই দেখে এক পাশে কয়টা বাড়ি ঠাড়ি দিয়ে চামড়া ভিজিয়ে রাখছে, চামড়া কষ করতে হয় তো, ভিজিয়ে রাখছে। ওরে বাবারে, উপর তো মাছই ভ্যান ভ্যান করে। অর্জুন মনে মনে চিন্তা করে, এর ভিতর স্নান করলে কি পবিত্র না অপবিত্র তাই তো বুঝি না। স্নান করে মানুষ পবিত্র হয়, আমি তো এতে স্নান করলে আরো অপবিত্র হব। তো যাক, তেল যখন গায়ে দিছি, স্নান করি বা না করি, আবার একটু কাক স্নান করা যায় তো। আমাদের সাধুদের নিয়ম আছে, যদি কেউ শারীরিক অসমর্থ হয় তাহলে গঙ্গাকে আহ্বান করে গায়ের উপর একটু ছিটে মিটে নিলেও হয়, যদি অসমর্থ। এমন কোনো ব্যক্তি আছে শীতের দিনে শ্বাসকষ্ট আছে, যদি স্নান করে তাহলে আর এই বিশ্ব চরাচরে থাকবে না নে, কি এরকম আছে না? তো ওনার জন্য এরকম ব্যবস্থা। সনাতন ধর্ম কি? ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। ধর্মে বাঁচতে হবে, বাড়তে হবে। যে ধর্মে মানুষ মরে যায় তারে কোনো ধর্ম বলা হয় না। বাঁচতে শিখতে হবে, এটার নাম কি? ধর্ম। ধৃ ধাতু মান প্রত্যয়নে ধর্ম শব্দ হয়, জানিস তারই ধর্ম কয়। যাকে ধারণ করিলে পরে প্রকৃত পক্ষে জীব বেঁচে থাকতে পারে তাহাকে ধর্ম বলা হয়। ধর্ম হচ্ছে অনুশাসন, বিবেকে যা থাকার আসন। ধর্ম খালি তুলসীর মালা গোটা খানিক নিচি আর রঙিন কাপড় পরছি ঘুরিয়ে বেড়ানো, ইয়া ধর্ম না। মালা তিলক ধর্মের আনুষঙ্গিকতা, কিন্তু মালা তিলক ধর্ম না। ধর্ম হচ্ছে বিবেকে থাকার আসন। যার বিবেক নাই মালা তিলক যতই পড়ুক, বড় বড় তিলক এই দাদা সঙ্গে না পড়ে শাড়ির ভিতর গোলাইয়ে ডুবই উঠলেও তার ধর্ম হয় না। কষ্ট পাচ্ছেন নাকি কর্তারা? আমি তিলকের নিন্দা করছি না, মালার নিন্দা করছি না, কিন্তু আমার মতো পশু যদি আমি সেইটাকে ধারণ না করতে পারি তাহলে আমার দ্বারা ধর্ম রক্ষা হবে। এইবার যখনই ওই জলের মধ্যে যাইয়ে একটু ঢেউ দিয়েছে, হাত দিয়ে ওই যাতে উপরে ময়লাটা যায় একটু জল তুলে মাথায় দেবো। যখন একটু ঢেউ মেরেছে, ওই উপরের নোংরাটা যখন পরিষ্কার হয়ে গেছে, অর্জুন দেখতে পায় মগর বাহিনী মা গঙ্গা ওই পাত কুয়ার মধ্যে বসে করজোরে বসে রয়। অর্জুন চমকে উঠেছে, এ কি মা, ও মা গঙ্গা, তুমি এখানে কেন মা? অর্জুন, আমি প্রতিদিন এইখানে এসে বসে থাকি, এই পৃথিবীর সমস্ত লোক পাপ ধৌত করে আমার গায়ে যে ঢালে, আর আমি আমার রুহিদাসের মতো বৈষ্ণবের চরণ পরশ করে আমার সমস্ত পাপ মুক্ত হই।
রুহিদাস আমার পরম ভক্ত, আর কৃষ্ণের পরম ভক্ত, আর ওই কৃষ্ণ ভক্তের চরণ পরশ করে আমি পাপ মুক্ত হই। কথাটা বুঝতে পারছেন? বুঝতে পারছি? রাধে রাধে। তাহলে এখানে কথাটা কি? মা গঙ্গাও পবিত্র হয় শুদ্ধ কৃষ্ণ ভক্তের চরণ পরশে। এটা আজকের কথা না। যখন ভগবানের আশীর্বাদ ছিল, গঙ্গাকে বললেন তুমি পৃথিবীতে মর্ত্যলোকে যাও, আমার পাপি তাপি সব তোমার তে অবগাহন করিয়া পাপ মুক্ত হবে। বললেন প্রভু সবাই পাপ মুক্ত হবে, তাই আমার মুক্তি কিসে? বললেন তোমার মুক্তির কথা বলে দিচ্ছি, আমার শুদ্ধ ভক্ত যখন তোমার গহ্বরে স্নান করবে তার চরণ পরশে তুমি পবিত্র হইবে। এটা ভগবান নিজে বলেছেন, ভগবান নিজে বলেছে। তো ভগবান যখন নিজে বলেছেন, এইবার অর্জুন নির্বাক হয়ে গেছে, কি আমি কি করি? নেমে গেলেন, মা আমি অপরাধ করেছি, স্নান করে উঠছে। কিন্তু জাতি স্বভাব কি সহসা যায়? যায় সহসা? ডেবরা জামাই যদি হয়, বা হাত দিয়ে খাওয়ার অভ্যাস, ও বাড়িতে যতই চাপা প্যান্ট বানায় এনুক, প্যান্ট যতই এই প্যান্টের পকেটে যতই হাত ঢুকোয় থুক, খাবার শাশুড়ি দেশ ওই বা হাতখানি আগে আসে। হ্যাঁ, এই যে আমাদের মধ্যে বাম হাত দিয়ে জল খায় না, কোন হাত দেখান? হ্যাঁ, কোন হাত দেয়? সুরা পান আর বাম হাতে জল পান এক। সুরা বোঝেন কি? কোন হাত দেখাবে? কোন হাত দেয়? মদ খেলে যে পাপ হয়, বা হাত দিয়ে জল সেবা করলে সেই পাপই হয়। তাহলে আমাদের সনাতন ধর্মের বিধি নিষেধ কি? যদি কোনো দৈব বিপাকে যদি বা হাত দিয়ে খেতে হয়, তাহলে এটাকে ধরে অন্তত দৈব বিপাকে, কিন্তু এমনি সচরাচর কোন হাত দিয়ে? ডানের দিয়ে খেতে হবে। মনে থাকবে তো? রাধে রাধে মনে থাকবে? আজকাল সাধুকেও দেখি বাবা হাত দেখাতে, অনেক সাধু বা হাত দেখায়, খায় না বাবা? তো এটাকে বর্জন করতে হবে। তাহলে এই যে কথাটা কথায় কথায় কিছু শিক্ষণীয় আছে কি না? শিক্ষণীয় কথা আছে না?